নমস্কার বন্ধুরা, আগের দিনের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমি ছোট পুকুরটা লিজে নিয়েছিলাম, সেটা আমি তামাদে করেছি। আর আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন সেই পুকুরটায় যে যতটা অংশ নেট ঘেরা বাকি ছিল, আজকে সেই অংশটায় নেট ঘিরে পুরো পুকুরটাকে রেডি করে নেবো। আর আগের দিনের পুকুর তামাদি করা ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। তো বন্ধুরা, আমরা এই পুকুরটা কালকের বীজ দিয়ে তামাদি করে দিয়ে গেছি। এবারে আজকের আমরা বাদ বাকি অংশটা নেট দিয়ে ঘিরতে এসেছি, যে অংশটা নেট ঘেরা হয়নি। তো আমার সাথে আমার টোটন কাকু এসছে, টোটন কাকুই আমার সাথে একটু সাহায্য করে। তো কাকু এসে যে জায়গাটা আমরা নেট ঘিরবো সেখানটার যত কচু পাতা গাছ যা ছিল নোংরা সব পরিষ্কার করে ফেলেছে। তোমরা পুকুরটা দেখতেই পাচ্ছ তামাদি করার কারণে জলটা ভটকা ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, তা তারপরে যে গাছগুলো ছিল, এই যেমন বড় বড় কিছু ডুমুর গাছ, আমি এক করে সব কেটে ফেলছি, কারণ এই গাছগুলোর পাতা পুকুরে পড়ে পরে জল আবার খারাপ হবে। তো এই গাছগুলো এক এক করে সব কেটে আমরা সরিয়ে ফেললাম। তার মধ্যে এই গাছটা খুব বড় হয়ে গেছিলো, গাছের ডালটা একটু উঁচু করে কাটছি, তার কারণ এই ডালটাই আমি একটা খুঁটি হিসাবে ব্যবহার করে নিতে পারবো। তো দেখো বন্ধুরা, গাছ করা কাটা হয়ে গেছে। এবার গাছের ডালগুলো আমি সব সরিয়ে রেখে দিলাম। এই ডালটা বড় জলে পড়ে গেছিলো, এটাকে টেনে আমাকে এক একাই তুলতে হলো। তো এরপরে আমরা লেগে পড়বো পুকুর ঘেরার কাজে। তো আমি প্রথমে হাতুড়ি আর উগি নিয়ে যে নেট মারার কাজ আমি আরম্ভ করে দিয়েছি, তার কারণ দুপুর হয়ে আসছে, আর বেশিক্ষণ থাকা যাবে না। আর এখানে প্রচণ্ড মশা কামড়াচ্ছে, জানি না পরে আমি একা যখন পুকুরে কাজ করব কি হবে। তো যাই হোক, মশার উপেক্ষা করে আমরা এক এক করে সব উগি মারা আরম্ভ করে দিলাম। এই যে নেটগুলো দেখতে পাচ্ছ, এই নেটগুলো পুরাতন নেট, তার কারণ এই পুকুরে গরমের সময় জল শুকনো হয়ে যাবে, শুধুমাত্র এই শীতকাল কদিন মাছ চাষ করতে পারবো, তাই জন্য পুরাতন নেট দিয়ে ঘেরা হচ্ছে। তো এরকম এক এক করে উগিগুলো সব কেটে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই উগি কাটতে আমরা গেছিলাম মহাকালী নিমতলা শ্মশানে। সেই ভিডিও যদি আপনারা দেখতে চান সেই ভিডিওর লিঙ্কও এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তো যাই হোক, এক করে অনেকটাই নেট ঘেরা হয়ে গেছে। এবারে আমি একটু ছেড়ে দিলাম, কাকু কিছু উগি মারা আরম্ভ করলো। কাকু অনেক পুরাতন খিলাড়ি। তো যাই হোক, কাকু এবারে উগি মারছে এক এক করে, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। তো বন্ধুরা যাই হোক, উগি মারা কমপ্লিট। এবারে যে নেটগুলো আমি লাগিয়েছিলাম সেই নেটগুলো একটু গাছে বেঁধে দিচ্ছি, তার কারণ যাতে না সাপ বা বাইরের কোনো মাছ এসে ঢুকতে পারে এই পুকুরে। এক এক করে পুকুরের চারদিকের যত নেট আছে সব আমি এরা চাকিয়ে দিচ্ছি, তোমরা দেখো। তো বন্ধুরা, একটা কথা বলতে চাই ভিডিওর মাধ্যমে, এই যে পুকুরটা তামাদি করা তোমরা দেখতে পেলে, এই পুকুরটা আমি তৈরি করতে এখনও পনেরো দিন লাগবে। তার কারণ এই যে বীজ দিয়েছি আমি ওস্তাদ আর নিয়তিন আর যে মৌয়া খোল, এই বীজগুলোর অ্যাকশান মিনিমাম পনেরো দিন থাকবে। পনেরো দিন পরে যখন এই পুকুরের জলের থেকে বিষের অ্যাকশানটা কমে যাবে, তখন আমি পুকুরে চুন দিয়ে কঞ্চির বোঝাতে হড়া করে টানবো। তার মধ্যে যত পুকুরের বা তলায় গ্যাস আছে সব উঠে যাবে। তারপরেই আমি পুকুরে মাছ ছাড়তে পারবো। তো যাই হোক বন্ধুরা, নেট বাঁধা কমপ্লিট হয়ে আসছে, এবার আমরা বাড়ি চলে যাব, দেখতেই পাচ্ছ তোমরা। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ বন্ধুরা।